শাপলা প্রতীক নিয়ে সুরাহা না হওয়ায় ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এনসিপির, ইসিকে সতর্ক পদক্ষেপের আহ্বান বিশ্লেষকদের। জোটের প্রার্থী হলেও নির্বাচন করতে হবে দলীয় প্রতীকে, ভোটে অযোগ্য পলাতক আসামিরা, আরপিও সংশোধনের চূড়ান্ত অনুমোদন। নির্বাচনের দিন গণভোট দাবি বিএনপির, বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রায় পাশে থাকবে যুক্তরাষ্ট্র, বললেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। ৫ বছরে দেশে আগুনের ঘটনা প্রায় ১.৫ লাখ, প্রাণ গেছে ৭২০ জনের, দোষীদের দৃশ্যমান শাস্তির পরামর্শ নিরাপত্তা বিশ্লেষকদের। ময়মনসিংহে ডেঙ্গু রোগী বেড়েছে ৭০%, মশক নিধনে সিটি কর্পোরেশনের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ। শাপলা প্রতীকের বিষয়ে সুরাহা না হওয়ার কারণে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে এনসিপি। তাদের অভিযোগ, নিরপেক্ষ ভূমিকা পালন করছে না ইসি। তবে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার সময় এখনও আসেনি বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, ইসির বর্তমান কিছু কাজের কারণে ভবিষ্যতে প্রশ্ন তুলতে পারে অন্য দলগুলো, এজন্য কমিশনকে সতর্ক হওয়ার আহ্বান তাদের।
দলীয় প্রতীক শাপলা নিয়ে এনসিপি এবং নির্বাচন কমিশনের মধ্যে চলেছে চিঠি চালাচালি। কয়েকদিন পরপরই এনসিপির নেতারা যান কমিশনে, দেখা করেন প্রধান নির্বাচন কমিশনার বা সিনিয়র সচিবের সাথে। তবে কমিশন থেকে সাফ জানিয়ে দেয়া হয়, শাপলার প্রতীকে দেয়া হবে না এনসিপিকে।
কিন্তু তারা যদি ইলেকটোরাল জোটে আসতে চায় সেটা স্বাগত, গণ অধিকারের সেটা, ছাত্র অধিকারের।
দলটির উচ্চ পর্যায় থেকে দাবি করা হচ্ছে, নিরপেক্ষ ভূমিকা পালন করছে না কমিশন। অভিযোগ, একটি দলের পক্ষে কাজ করছে ইসি।
তার চেয়েও আরেকটি বড় বিষয় হচ্ছে যে নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য যে কমিশন গঠন হয়েছিল, আমরা আশ্চর্যজনকভাবে দেখেছি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেই সংস্কারের বিরোধিতা করে বক্তব্য দেওয়া হয়েছে এবং আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠানো হয়েছে। এছাড়াও আমরা বেশ কিছু ইস্যুতে দেখেছি যে এই নির্বাচন কমিশন কোনো না কোনোভাবে বিএনপির দিকে ঝুঁকে পড়েছে।
রাষ্ট্রবিজ্ঞানের এই অধ্যাপক বলছেন, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার সময় এখনও আসেনি।
মানে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার মাঠটাকে যখন সে সেট করা শুরু করবে তখন না এই প্রশ্নটা প্রাসঙ্গিক হবে। এই মুহূর্তে তো এই প্রশ্ন আসছে কেন? আসার একটাই কারণ থাকতে পারে, প্রতীক নিয়ে হয়তো তারা ভাবছে যে এটার পিছনে অন্য কোনো ই থাকতে পারে।
পড়ে যেতে পারে।
রাজনৈতিক বিশ্লেষক আসিফ মোহাম্মদ শাহান বলছেন, কমিশন থেকে উত্তর না পাওয়ার কারণেই এনসিপির পক্ষ থেকে এমন প্রশ্ন তোলা হচ্ছে।
তো এই যে এই অস্ত্রটাকে যদি আপনি জোর করে কোনো একটা কিছু রাজি করান, সেই দিক থেকে মানে NCP as a political party তার এই কোয়েশ্চেনটা রেজ করাটাকে আমার খুব একটা অস্বাভাবিক মনে হয় না, এবং একই সাথে যেটা মনে হয় যে এটা এক অর্থে রাজনৈতিক একটা প্রেশার তৈরি করা,
তবে দুই বিশ্লেষকই বলছেন, বর্তমান কিছু কাজের জন্য ভবিষ্যতে নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন তুলতে পারে অন্য দলগুলোও।
ভিতরে থেকে নির্বাচন কমিশনের কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করার একটা প্রচেষ্টা করছে বলে এটা আমাদের কানে এসেছে। এনসিপিকে এখনো রেজিস্ট্রেশন পেয়েছে? ফর্মাল লেটারই তো পায়নি। ওয়ারেস নির্বাচন কমিশন জাতীয় লীগ নামে একটা দলকে রেজিস্ট্রেশনের জন্য ব্যস্ত। এইটা যদি হয়, মানে এগুলো যদি সিমটম হয়, তাহলে তো নির্বাচন কমিশনের প্রতি মানুষেরই নষ্ট হয়ে যাবে, আস্থা নষ্ট হয়ে যাবে।
পক্ষপাতিত্ব যাতে না দেখায় সেই জিনিসটাকে দেখানো। আরেকদিকে হচ্ছে একই সাথে যে ইলেকশন কমিশন যাতে হচ্ছে যথাযথভাবে তার দায়িত্ব পালন করে বা তার দলের কার্যক্রমে যেন ইলেকশন কমিশন অযাচিত হস্তক্ষেপ না করে সেটার একটা জায়গা তৈরি করে রাখা। আমরা জানি যে 40% এলিট এস্টাবলিশমেন্ট বেডশিটের পক্ষে।
তবে এনসিপির এই অবস্থান নির্বাচনে তেমন প্রভাব ফেলবে না বলে মনে করছেন বিশ্লেষকরা।
আমার কাছে মনে হয় না যে এটা নির্বাচনের জন্য খুব বড় ধরনের কোনো সমস্যা তৈরি করবে, কিন্তু আমার যেটা মনে হয় যে second হচ্ছে আমি 84টা জানি।
Ashekin Prince, channel 24, Dhaka.
জোটের প্রার্থী হলেও নির্বাচন করতে হবে দলীয় প্রতীকে, ভোটে অংশ নিতে পারবেন না পলাতক আসামিরা। এসব বিধান রেখে উপদেষ্টা পরিষদের বৈঠকে চূড়ান্ত অনুমোদন দেয়া হয় আরপিও সংশোধনীর। এছাড়াও নীতিগত অনুমোদন দেয়া হয়েছে সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ 2025-এর খসড়ার। সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, বহুল প্রতীক্ষিত অনেক বিষয়ের সুরাহা হয়েছে।
উপদেষ্টা পরিষদ সভার সিদ্ধান্ত জানাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই সংবাদ সম্মেলন। আইন উপদেষ্টা জানান, বহুল কাঙ্ক্ষিত জন আকাঙ্ক্ষা ছিল এমন একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই বৈঠকে, যেখানে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশ 2025 ও শ্রম আইন অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স। পাশাপাশি নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ 2025, দুদক ও জুলাই স্মৃতি জাদুঘর আইনের।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডেফিনেশন, সেখানে আর্মি, নেভি এবং এয়ারফোর্সকে ইনক্লুড করা হয়েছে। পলাতক ব্যক্তি যারা যাবে থাকবে, বিভিন্ন মামলাতে পলাতক ব্যক্তিরা ইলেকশন করতে পারবে না, সেটা ইনক্লুড করা হয়েছে। যদি কোনো ভোট কেন্দ্রে আপনার গণ্ডগোল হতো, সে ভোট কেন্দ্রের ফলাফল বাতিল করার বিধান ছিল। এখন নির্বাচন কমিশন যদি মনে করে একটা নির্বাচনী এলাকাতেই এত বেশি অনিয়ম হয়েছে যে পুরো নির্বাচনী এলাকার ভোটই বাতিল করা উচিত, তাহলে ইলেকশন কমিশন সেটা করতে পারবে, সেই ক্ষমতা দেওয়া হয়েছে।
আইন উপদেষ্টা জানান, এর ফলে ঝুলে থাকা গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ের নিষ্পত্তি হয়েছে।
সেখানে মামলার জট কমানোর জন্য যা যা দরকার। এখন থেকে আপনার বাংলাদেশে যারা থাকবে, বাংলাদেশি হোক বা বিদেশি হোক, বাংলাদেশে অবস্থানকালে অন্য দেশে যদি কোনো দুর্নীতি করে, সেটার বিচারও দুদকের মাধ্যমে, সেটার তদন্ত দুদকের মাধ্যমে করা যাবে।
নীতিগত অনুমোদন পাওয়া সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ ও দুদকের আইনের বিষয়ে ব্যাখ্যা দেন আইন উপদেষ্টা।
এই আইনটা যখন চূড়ান্ত অনুমোদন হয়ে যাবে, তখন অধস্তন আদালতের যারা বিচারক আছেন তাদের বদলি তাদের পদায়ন, তাদের পদোন্নতি, তাদের শৃঙ্খলা সংক্রান্ত সকল ব্যাপার, সকল কিছু সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণে চলে যাবে। আর হচ্ছে সুপ্রিম কোর্টের নিজস্ব বাজেট ব্যবস্থাপনা থাকবে, তাদের সম্পত্তি, তাদের কি কি খাতে তারা উন্নয়ন করবে, কি কি পদ সৃজন করবে, এই সমস্ত ব্যাপারে তাদের একটা আর্থিক স্বাধীনতা থাকবে।
সংবাদ সম্মেলনে প্রেস সচিব জানান, বিমানবন্দরে আগুনের ঘটনা অনুসন্ধানে বিভিন্ন দেশের সাহায্য নেবে সরকার।
স্কটল্যান্ড ইয়ার্ড, তারপরে অস্ট্রেলিয়া, চায়না, তার্কিশ গভর্নমেন্টের সাথে আমরা অ্যাপ্রোচ করেছি এবং তারা আমাদেরকে, তাদের কাছ থেকে আমরা অ্যাপ্রোচ করেছি যাতে এটা একটা ফরেন্সিক করা যায়, যাতে এটার আগুনটা কিভাবে ঘটলো সেটা নির্ণয় করার জন্য।
আসছে নির্বাচনে পুলিশের বডি ক্যামের ব্যবহার ও সিসি ক্যামেরা স্থাপন, ফ্ল্যাট কিংবা প্লট বেচাকেনায় মানুষের হয়রানি রোধে নানা বিধি করতে যাচ্ছে সরকার।
যে পুলিশকে body ক্যাম দেওয়ার চিন্তা ভাবনা হচ্ছে এবং
Body cam, CCTV, drone.
Shafiqul Islam Sabuj, channel 24, Dhaka.
Install করার।
কোন কোন রাজনৈতিক দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর সালাউদ্দিন আহমেদ বলেন, স্বাক্ষর অনুষ্ঠানে না গিয়ে এখন জুলাই সনদে সই করতে চায় একটি দল। এদিকে সিইসির সাথে বৈঠকে নির্বাচনের দিন গণভোটের দাবি জানিয়েছে বিএনপি।
বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান।
বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মময় জীবন নিয়ে প্রকাশ হল মহাকালের মহানায়ক শহীদ জিয়াউর রহমান নামক গ্রন্থ। মোড়ক উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করে বিএনপির উপপ্রকাশনা কমিটি।
যে বইটি আমরা
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জিয়াউর রহমানের স্মৃতিচারণের পাশাপাশি সমসাময়িক বিষয়ে কথা বলেন বিএনপি মহাসচিব। বলেন, নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টায় কিছু রাজনৈতিক দল। অভিযোগ করেন, বিএনপিকে ভিলেন বানাতে চায় একটি মহল।
আমরা কিন্তু লড়াই কোন দলকে দোষারোপ করতে চাই না, কোন ব্যক্তিকে দোষারোপ করতে চাই না, কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোন কোন রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছে। এটা ঠিক হচ্ছে না, কারণ এখন যেটা দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার।
জাতীয় প্রেস ক্লাবে 24 উত্তর বাংলাদেশের তারুণ্যের ভাবনায় শিক্ষা ও কর্মসংস্থান শীর্ষক এই সেমিনারে সালাউদ্দিন আহমদ বলেন, স্বাক্ষর অনুষ্ঠানে না গিয়ে এখন জুলাই জাতীয় সনদে সই করার সুযোগ খুঁজছে একটি রাজনৈতিক দল।
ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কথা বলেন গণভোট নিয়েও।
একই দিনে একটি গণভোটের আয়োজন করা যেতে পারে ছোট্ট একটা ব্যালটের মধ্যে, শুধু জুলাই জাতীয় সনদের পক্ষে অথবা বিপক্ষে, হ্যাঁ অথবা না বলুন এর মধ্যে। তো এই প্রস্তাব তো আমাদের, এবং সেখানে দুটি রাজনৈতিক দল ছাড়া বাকি সবাই রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে। একটা রাজনৈতিক দল এখন স্বাক্ষর করার জন্য সুযোগ খুঁজছে।
এদিকে জাতীয় নির্বাচনকে সামনে রেখে সিইসির সঙ্গে বৈঠক করেছে বিএনপির প্রতিনিধি দল। প্রায় ২ ঘন্টার বৈঠক শেষে ডক্টর মঈন খান বলেন, বিতর্কিত কর্মকর্তারা যাতে নির্বাচন পরিচালনা করতে না পারে সিইসিকে তা নিশ্চিত করতে হবে।
জনপ্রতিনিধিত্ব আদায়, সেখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা নির্বাচন পরিচালনা করবে তারা কিভাবে আচরণ করবে সে সমস্ত কিছু লিপিবদ্ধ করা হয়েছে এবং যাতে করে একটি সম্পূর্ণ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়। যে নির্বাচন কমিশনের যে মনোভাব আমরা দেখেছি, আমরা এই বিশ্বাসী যে তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আগামীতে করতে সক্ষম।
এদিকে ঢাকায় সফররত Netherlands Institute for Multiparty Democratic প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছে BNP. Shahnewaz Bablu, channel 24, Dhaka.
July সনদের বিষয়ে কোনো ছাড় দেয়া হবে না। সহযোগী সংগঠন জাতীয় ছাত্র শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে হুঁশিয়ারি দেন এনসিপি নেতা আক্তার হোসেন। অনুষ্ঠানে অংশ নিয়ে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, ২৪-এর আকাঙ্ক্ষা পূরণ হয়নি। এ সময় দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব বিভাজন এড়িয়ে চলার পরামর্শ দেন তিনি।
আজ থেকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ জাতীয় ছাত্র শক্তিতে রূপান্তরিত হলো।
পুনর্গঠিত হয়ে জাতীয় ছাত্র শক্তি নামে আত্মপ্রকাশ করল গণতান্ত্রিক ছাত্র সংসদ।
জাতীয় ছাত্র শক্তি।
এখন থেকে এনসিপির আদর্শিক সহযোগী সংগঠন হিসেবে কাজ করবে সংগঠনটি।
মীর মুগ্ধের বাবা আর ইয়ামিনের বাবা ফ্যাসিস্ট নয়, যারা তাদেরকে ফ্যাসিস্ট বলবে তাদের আসন হাসিনার পাশে হবে।
যারা আমার ভাইদেরকে খুন করেছে তাদের বিচার ছাড়া আর কোনো কিছুই সম্ভব না।
আয়োজনে ছাত্রদল সভাপতি পুনর্গঠনকে সাধুবাদ জানিয়ে অভিযোগ করেন, একটি ছাত্র সংগঠন ছাত্রলীগ পুনর্বাসনের চেষ্টা করছে।
সংগঠন বড় করার জন্য দয়া করে তাদেরকে কোনো দায়িত্ব দেন না। সময় এই একটি গুপ্ত সংগঠনের মতো, একটি মুনাফেক সংগঠনের মতো আপনারা যদি বেইমানি করেন, আপনাদেরও পতন অনিবার্য হবে।
পরে এনসিপির নেতারা বলেন, আইনি ভিত্তি ছাড়া যারা জুলাই সনদে স্বাক্ষর দিয়ে অনুশোচনায় আছেন তারা এখন মোছার চেষ্টা করছেন।
করেছি, যারা স্বাক্ষর করেছেন, স্বাক্ষর করে এখন ভেতরে ভেতরে অনুশোচনায় আছেন, তারা কিভাবে রাবার স্ট্যাম্প দিয়ে না কিভাবে এটা মুছবেন সেই চেষ্টায় আছেন।
ক্যাম্পাসের রাজনীতি কেউ জাকাতের টাকা আদায় করার জন্য করবে না, ক্যাম্পাসের রাজনীতি কেউ ফিল্টার আদায় করার জন্য করবে না।
বক্তব্যে আওয়ামী লীগকে সংঘবদ্ধ অপরাধী চক্র আখ্যা দেন আক্তার হোসেন। কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়নের বাধার কথা তুলে ধরেন হাসনাত আবদুল্লাহ। আর ২৫ অক্টোবরের মধ্যে তৃণমূলে আহ্বায়ক কমিটি ঘোষণার কথা উল্লেখ করে সার্জিস আলম আহ্বান জানান অন্তর্দ্বন্দ্ব ও বিভাজন এড়িয়ে চলার।
এই বাংলাদেশকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে।
আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গিয়ে বিদেশে বসে বাংলাদেশের মানুষকে তারা হুমকি দিয়ে যাচ্ছে।
আমাদের জাতীয় পর্যায়ের যে সংস্কার কার্যক্রম নিয়ে মানুষের একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো আমাদের যে কনভেনশনাল পলিটিক্যাল পার্টি, তারা সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে।
আমাদের লড়াইটা দীর্ঘ, অনেক বড় করাপ্টেড সিস্টেমের বিরুদ্ধে। আমরা যেন সিস্টেমে গা ভাসিয়ে না দিয়ে নতুন করে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী সিস্টেম তৈরি করি।
এছাড়া সাফ জানিয়ে দেন, আইনি ভিত্তি ও বাস্তবায়নের পথরেখা ছাড়া জুলাই সনদের বিষয়ে কোনো ছাড় দেবে না NCP. Jumatul Bida, channel 24, Dhaka.
July জাতীয় সনদ বাস্তবায়নের উপায় ও পদ্ধতি সম্পর্কিত সুপারিশ নিয়ে বিশেষজ্ঞদের সাথে সভা করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এতে বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি এম এ মতিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ডিন মোহাম্মদ ইকরামুল হক, বাংলাদেশ সুপ্রিম কোর্টের senior advocate doctor Sharif Bhuiyan, barrister Imran Siddique এবং ব্যারিস্টার তানিম হোসেন শাওন। এছাড়া অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী ভার্চুয়ালি এ সভায় অংশ নেন। সভায় আগের দিনের অসমাপ্ত আলোচনা অব্যাহত রেখে আজকের অধিবেশন অনুষ্ঠিত হয়। কমিশন আশা প্রকাশ করে জুলাই সনদ বাস্তবায়নের জন্য সুনির্দিষ্ট পূর্ণাঙ্গ সুপারিশ অতি শিগগিরই সরকারের কাছে জমা দেয়া সম্ভব হবে। আলোচনায় কমিশন সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। বাংলাদেশে আগামী বছরের শুরুতে হতে যাওয়া নির্বাচন কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটি উজ্জ্বল ও গণতান্ত্রিক ভবিষ্যতের অভিযাত্রায় বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন সিনেটে অনুষ্ঠিত সিনেট বক্তৃতায় একথা বলেছেন ঢাকায় পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত ব্রেন্ট ক্রিস্টেনসেন। গেল 2 সেপ্টেম্বর ব্রেন্ট ক্রিস্টেনসেনকে রাষ্ট্রদূত মনোনীত করেন ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশে অতীতে দায়িত্ব পালনের প্রসঙ্গে ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, বড় প্রতিবেশীর ছায়ায় থাকে বলে বাংলাদেশ প্রায়শই যথেষ্ট মনোযোগ পায় না। জানান, কৌশলগত অবস্থান বাংলাদেশকে একটি উন্মুক্ত, নিরাপদ ও সমৃদ্ধ ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের গুরুত্বপূর্ণ অংশীদার করে তুলেছে।
The United States supports Bangladesh in its journey towards a bright and democratic future. If confirmed, I look forward to leading the Embassy Dhaka team to build strong ties with both the current interim government and its democratically elected successor to advance the U.S.-Bangladesh relationship.
Often referred to as one of the new Asian tigers, Bangladesh shows significant economic potential. Having overcome tremendous challenges, Bangladesh is now on the cusp of graduation from least developed country status, a true tribute to the resilience and perseverance of the Bangladeshi people.
শেষ হলো জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিচার কাজ। রায় কবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ সেই ঘোষণা দেবেন ১৩ নভেম্বর। এদিন শেখ হাসিনার সর্বোচ্চ সাজা চান অ্যাটর্নি জেনারেল। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলেন, যে কোনো মূল্যে ন্যায় বিচার নিশ্চিত করা হবে।
জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বেছে নেয় অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ৩ আগস্ট শুরু হয় সাক্ষ্য গ্রহণ। ২৮ কার্যদিবসের সাক্ষ্য গ্রহণ, ৫৪ সাক্ষী আর দুপক্ষের যুক্তি পাল্টা যুক্তির মধ্য দিয়ে বৃহস্পতিবার শেষ হয় মামলার বিচারিক কার্যক্রম। রায়ের দিন ঠিক করা হবে ১৩ নভেম্বর।
১৩ তারিখে for declaration of a pronouncement of the date of judgment, এই জন্য ফিক্স করা হয়েছে। অনুশোচনাহীন এরকম হত্যাকারীদের ব্যাপারে আদালতের দৃষ্টিভঙ্গি স্বচ্ছ থাকা উচিত যে এরা কোনো রকমের অনুকম্পা পাবার যোগ্য নয়।
শেষ দিন অ্যাটর্নি জেনারেল তার যুক্তি উপস্থাপনে বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জুলাই হত্যাযজ্ঞ চালানো হয়েছে। শেখ হাসিনা সহ আসামিদের শাস্তি দিতে না পারলে শহীদ ও আহতদের প্রতি অবিচার করা হবে। এ সময় শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চান অ্যাটর্নি জেনারেল।
দালিলিক, মৌখিক, সার্কামস্টেন্সিয়াল সমস্ত ধরনের সাক্ষ্যের ভিত্তিতেই প্রসিকিউশন পক্ষ বিয়ন্ড অল রিজনেবল ডাউট প্রমাণ করেছেন যে এই অপরাধ সংগঠিত হয়েছে এবং এই অপরাধের সাথে সম্পৃক্ত এই আসামিরা। এবং আমরা বলেছি আইনে প্রেসক্রাইব সর্বোচ্চ যে শাস্তি আছে সেই শাস্তি আমরা চাই।
তবে স্টেট ডিফেন্স বলছেন, শেখ হাসিনার অপরাধ প্রমাণ করতে পারেনি রাষ্ট্রপক্ষ, তিনি খালাস পাবেন।
যে রাষ্ট্রপক্ষ সন্দেহাতীতভাবে আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে মামলা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সক্ষম হন নাই সেহেতু আমার আসামিরা খালাস পাবে।
এদিন ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলেন, যে কোনো মূল্যে ন্যায় বিচার নিশ্চিত করা হবে।
Justitia ruat caelum. Let justice be done.
Yes, my lord.
Even though the heavens should fall.
Yes.
We can assure all of you.
Masudur Rahman, Channel 24, Dhaka.
গুমের মামলায় ১৫ সেনা কর্মকর্তার পক্ষে আইনজীবী হিসেবে লড়বেন না ব্যারিস্টার এম সরোয়ার। সাংবাদিকদের তিনি বলেন, ১৫ সেনা কর্মকর্তার একজনের বিরুদ্ধে তিনি গুমের অভিযোগ দায়ের করেছিলেন। এখন তাদের পক্ষে আদালতে লড়াই করলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতে পারে। এর আগে গতকাল গুম খুনের ৩ মামলায় ১৫ সেনা কর্মকর্তাকে আদালতে আনা হলে এম সরোয়ার তাদের পক্ষে আইনি লড়াইয়ের কথা জানান।
গেল ৫ বছরে দেশে আগুনের ঘটনা ঘটেছে ১,২১,০০০-এরও বেশি। এর মধ্যে হাজার খানেক আগুন দেওয়া হয়েছে উদ্দেশ্যমূলকভাবে, যাতে প্রাণ হারিয়েছেন ৭২০ জন। সামাজিক দ্বন্দ্ব, ব্যবসায়িক বিরোধ আর রাজনৈতিক প্রতিহিংসাও অগ্নিসংযোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এসব তথ্য জানিয়েছে ফায়ার সার্ভিস। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, জড়িতদের দৃশ্যমান শাস্তির আওতায় না আনায় বাড়ছে আগুনের ঘটনা।
সম্প্রতি আগুনের এমন লেলিহান শিখায় পুড়েছে দেশের প্রধান হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। তার আগে চট্টগ্রামের ইপিজেড কিংবা মিরপুরের রাসায়নিক গুদামের ভয়াবহ আগুন জন্ম দিয়েছে নানা আলোচনার। প্রশ্ন উঠেছে গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুনের ধরন ও কারণ নিয়ে। ফায়ার সার্ভিসের পরিসংখ্যান মতে গেল ৫ বছরে দেশে আগুনের ঘটনা ১,২১,০০০-এর বেশি। প্রতিদিন গড়ে ৭২ থেকে ৭৫টি। তদন্তে বেরিয়ে এসেছে হাজার খানেক আগুন লাগানো হয়েছে উদ্দেশ্যমূলকভাবে, যাতে প্রাণ হারিয়েছেন ৭২০ জন। ফায়ার সার্ভিস বলছে, সামাজিক দ্বন্দ্ব, ব্যবসায়িক বিরোধ, এমনকি রাজনৈতিক প্রতিহিংসা ও অগ্নিসংযোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
ব্যক্তিগত স্বার্থে হতে পারে বা কোনো দল বা কোনো প্রতিষ্ঠান তাদের নিজস্ব স্বার্থে এটা করতে পারে, এরকম হয়ে থাকে। প্রত্যেক দিন বাংলাদেশে অ্যারাউন্ড 70 to 75 অগ্নি দুর্ঘটনা ঘটে। তো এগুলি কিন্তু ঘটছে আমাদের সচেতনতার অভাবের কারণে।
নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, দোষীদের দৃশ্যমান শাস্তির আওতায় আনতে না পারায় দিন দিন বাড়ছে এমন ঘটনা।
পাবলিক অ্যাওয়ারনেস হওয়া ইম্পর্টেন্ট, ল এনফোর্সমেন্ট খুব স্ট্রং হতে হবে এবং দৃশ্যমান কারেকশন। এটা শুধু নিব, কমিটি করলাম, 3-4 জনের বসলাম, আলোচনা করলাম, রিপোর্টও হয়তো সাবমিট হবে, কিন্তু সেগুলো।
সাগর রুনি হত্যার তদন্ত শেষ করতে না পারায় এবার টাস্ক ফোর্স সদস্যদের এক হাত নিলেন হাইকোর্ট। বৃহস্পতিবার তদন্ত শেষ না করে সময় চাইতে এলে আদালত ক্ষোভ প্রকাশ করেন। পরে ৬ মাসের সময়সীমা বেঁধে দেন আদালত।
২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাতে রাজধানীর পশ্চিম রাজাবাজারে নিজ বাসায় নির্মমভাবে খুন হন সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনি। এরপর রহস্য উদ্ঘাটনে ৪৮ ঘন্টার সময় বেঁধে দিয়ে যে নাটকীয়তা শুরু করেছিলেন সাহারা খাতুন, তা এখনও চলছে। কোনো তদন্ত কর্মকর্তাই হাইকোর্টের নির্দেশের পরও তদন্তের সমীকরণ মেলাতে পারেননি।
৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর যে টাস্কফোর্স গঠন করা হয়েছিল তাদের রিপোর্টে সাগর রুনি আত্মহত্যা নয়, খুন হয়েছে বলার পরও এখন পর্যন্ত কোনো সমীকরণে পৌঁছাতে পারেনি। বৃহস্পতিবার ফের সময় চাইতে আসলে চটে যায় হাইকোর্ট। উচ্চ আদালত রাষ্ট্রপক্ষ ও উচ্চ পর্যায়ের টাস্কফোর্স কমিটিকে উদ্দেশ্য করে বলেছেন, সাগর রুনি হত্যা ১৩ বছর পার হয়ে গেছে, এখনও তদন্ত শেষ হয়নি। তদন্ত শেষ করতে আর কত বছর লাগবে?
আদালত তো নিশ্চয়ই ক্ষোভ প্রকাশ করারই কথা। একটা বিষয় ৫ সদস্য বিশিষ্ট টাস্কফোর্স গঠিত হয়েছে, টাস্কফোর্স এটাকে গুরুত্বপূর্ণভাবে আমলে নিবে, রিপোর্ট সাবমিট করবে, কিন্তু সেক্ষেত্রে ৬ মাস সময় ছাড়ার তো কোনো কারণ আমরা দেখি না।
আদালত বলেন, দুজন মানুষ মার্ডার হয়ে গেল, তাদের কারা হত্যা করলেন কিছুই জানা গেল না। সারা দেশের মানুষ তাকিয়ে আছে এই মামলার দিকে। আদালতে উপস্থিত থাকা পিবিআই কর্মকর্তা আজিজুল হককে উদ্দেশ্য করে হাইকোর্ট বলেন, সাগর রুনি হত্যা মামলা তদন্ত কত শতাংশ শেষ হয়েছে তা তারা জানতে চান। এরপর শেষবারের মতো ৬ মাস সময় বেঁধে দিয়ে হাইকোর্ট বলেন, আর সময় দেয়া হবে না।
আমাদের কাছে মামলার তদন্ত আছে, আমরা অত্যন্ত গুরুত্বের সাথে মামলার তদন্ত করতেছি এখন।
আচ্ছা, শেষ হবে, আপনি শেষবার সময় দিল কোর্ট, কি বলেছেন কোর্টকে আপনি?
আমরা কোর্ট আমাকে বলছে কোথায় লাগবে, আমরা বলছি যে 6 মাস সময়ের জন্য।
আচ্ছা, এবার পারবেন তো নাকি?
এটা তো ইনভেস্টিগেশনের বিষয়।
এদিকে এ মামলায় নিম্ন আদালতে ১২১ বার সময় নিয়েছেন তদন্ত কর্মকর্তা। সব মিলিয়ে হাইকোর্টও প্রশ্ন তোলেন, আদৌ কি আলোর মুখ দেখবে এ মামলা? মাসুদুর রহমান, channel 24, Dhaka.
আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর ৩টি কনভেনশনে সই করেছে অন্তর্বর্তী সরকার। এ দিনটি বাংলাদেশের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কনভেনশনগুলো হলো পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্য বিষয়ক কনভেনশন ১৯৮১, কর্মক্ষেত্রে নিরাপত্তার মান উন্নয়নের প্রচারণামূলক কাঠামো কনভেনশন ২০০৬ এবং কর্মক্ষেত্রে সহিংসতা ও হয়রানি প্রতিরোধ বিষয়ক কনভেনশন ২০১৯। তিনটির মধ্যে কনভেনশন ১৮৭ ও কনভেনশন ১৫৫ আইএলওর মৌলিক কনভেনশন। ২০২২ সালে এ দুটিকে মৌলিক কনভেনশন হিসেবে গ্রহণ করে আইএলও। পরে সংবাদ সম্মেলনে কনভেনশনগুলোর বিস্তারিত তুলে ধরা হয়, যার মধ্য দিয়ে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একমাত্র দেশ হিসেবে আইএলওর ১০টি মৌলিক কনভেনশনে অনুস্বাক্ষরকারী দেশ হলো।
ইম্পর্টেন্ট, দুইটা আইন পাশ হয়েছে আর তিনটা আইনের নীতিগত অনুমোদন হয়েছে। চূড়ান্তভাবে যে আইনটা অনুমোদন হয়েছে এটা খুবই যুগান্তকারী একটা আইন আমি বলবো, বাংলাদেশ শ্রম আইন অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স। এখানে আমাদের শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য তাদের কল্যাণে অনেকগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে।
বর্তমানে ইউরোপের বাজারে সব পণ্যে এভরিথিং বাট আর্মস EBA স্কিমের আওতায় শুল্কমুক্ত সুবিধা পাচ্ছে বাংলাদেশ। আসছে বছরে উন্নয়নশীল দেশের তালিকা থেকে বের হবার পরও এই সুবিধা ধরে রাখতে চায় সরকার। নেওয়া হয়েছে দেশের বৃহত্তম রপ্তানি বাজার ইউরোপীয় ইউনিয়নের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ স্বাক্ষরের উদ্যোগ। যদিও বাণিজ্য বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘমেয়াদে শুল্কমুক্ত সুবিধা বজায় রাখতে পারে এফটিএ, তবে আপাতত জিএসপি প্লাস পথটাই বাস্তবসম্মত।
The European Commission aims to spend big to support EU-made clean manufacturing.
বাংলাদেশে তৈরি পোশাকের বড় বাজার ইউরোপে, যেখানে Everything but arms EBA স্কিমের আওতায় শুল্কমুক্ত সুবিধা মিলছে সব পণ্যে, যা অব্যাহত থাকবে LDC গ্র্যাজুয়েশনের পরবর্তী আরও ৩ বছর।
Proposed on Wednesday, making $105 billion available to give Europe's struggling industries a boost. It wants to support energy-intensive industries facing
তবে বিপত্তি এলডিসি গ্র্যাজুয়েশন পরবর্তী সময় নিয়ে। ব্যবসায়ীরা বলছেন, আন্তর্জাতিক প্রতিযোগিতায় টিকতে ইউরোপে শুল্কমুক্ত সুবিধা দরকার অন্তত ২০৩২ সাল পর্যন্ত। কেননা সার্বিক বিবেচনায় তৈরি পোশাককে বাড়তি সুবিধা দিবে না জিএসপির সুযোগ।
আপনি যারা বলেন, H&M বলেন, যে কোনো একটা প্রোডাক্ট, ইউনিক্লো বলেন, সবই কিন্তু তারা এখান থেকে নিচ্ছে। আমি কেন পারতেছি না? বাংলাদেশে আমি আমার যে গার্মেন্টস এত শক্তি আমরা তাকে দিচ্ছি, সে তার ব্র্যান্ডটা ইউজ করে এত দামে বিক্রি করতেছে, আর আমরা এখানে বানাই 1 টাকা 2 টাকা লাভ করিয়া কান্নাকাটি। আমাদের এখন তৈরি করতে হবে আমাদের নিজস্ব ব্র্যান্ড তৈরি করতে।
যে গ্রেস পিরিয়ড আছে, এই পিরিয়ডের মধ্যে আমরা বিভিন্ন রিজনাল ট্রিটি, একটা দেশের সঙ্গে বাণিজ্যিক চুক্তি, তার শুল্ক কি হবে, এই ধরনের আঞ্চলিক এবং country to country, individual country, এগুলো এগ্রিমেন্টগুলো আমাদের করতে হবে।
যদিও এসব চ্যালেঞ্জ মোকাবেলায় ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ স্বাক্ষরের উদ্যোগ নিয়েছে সরকার, যার লক্ষ্য এলডিসি উত্তরণের পরেও ইউরোপের বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকার বজায় রাখা। এরই প্রস্তুতি নিতে শুরু করেছে বাণিজ্য মন্ত্রণালয়, যার আনুষ্ঠানিক রূপ পাচ্ছে আসছে মাসে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের ঢাকা সফরের মধ্য দিয়ে।
তাদের পক্ষ থেকে যেই প্রোটোকলগুলো মেনে চলতে হয়, যেমন হচ্ছে কার্বন নিউট্রাল রুলস বা তাদের যে শ্রমমান, পরিবেশ, এগুলো আসলে ইউরোপিয়ান ইউনিয়ন এই সমস্ত অনেক কঠোর। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটের বিষয়ে আমাদেরকে খুবই সতর্কভাবে যখন আমরা নেগোশিয়েট করবো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যাতে আমাদের দেশীয় শিল্প যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়।
বাণিজ্য বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘমেয়াদে শুল্কমুক্ত সুবিধা বজায় রাখতে পারে এফটিএ, যেখানে বাড়তি সুবিধা আনতে পারে জিএসপি প্লাসও।
আমাদের গ্যাস সংকট থেকে ধরে ইলেকট্রিসিটি সংকট, পোর্টের ট্যারিফ বৃদ্ধি হয়েছে 41%, বিভিন্নভাবে আমাদের কস্ট বৃদ্ধি পাচ্ছে। তার উপরে আবার যে ট্যারিফ যে বৃদ্ধি পালো, ট্যারিফ যে হলো আমেরিকাতে যে বৃদ্ধি পেল, সেই ট্যারিফের পর কিন্তু ব্যবসা অনেক কমে গেছে, আমেরিকাতেও কমে গেছে, ইউরোপেও কমে গেছে। তো সবকিছু মিলায় আমাদের অবস্থান কিন্তু খুব ভঙ্গুর। তো এই ভঙ্গুর অবস্থায় যদি আমরা আবার 12% ডিউটি ফেস করি ইউরোপে, সেটা আমাদের জন্য একটা বিপর্যয় ডেকে আনতে পারে।
রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য বলছে, ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের মোট রপ্তানির ৪৪%ই হয়েছে ইউরোপীয় ইউনিয়নে, যার পরিমাণ $২০ বিলিয়ন বেশি।
Imdad Haque, channel 24, Dhaka.